এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন। আমি ব্যবসায়ীদের উদ্দেশ্য করে বলি, আপনারা আমার মালগুলো ফলো করেন ভাই। এই যে দেখেন সব হলো ওয়ান সাইড, একটা কালার হবে এগুলো। প্রত্যেকটা মাল হলো আমাদের তিনটা করে সাইজ হবে, প্রিন্ট করা আমাদের থাকবে এগুলো মালগুলার। এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন। আপনারা সর্বপ্রথমে আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। ব্যবসায়ীদের প্রতি আমার অনুরোধ কি, সর্বপ্রথমে দোকান থেকে এসে মালটার চেষ্টা করবেন। কালার দেখছেন মাল, সবের একটা পকেট থাকবে। এই যে দেখেন কালার দেখেন, কালার আছে সর্বনিম্ন। তারপর আমি যাইতেছি এর গা সলিডের ভিতরে মোটা করছি কিছু আবার ভাই। এর আগে প্রথমে পাতলাটা দেখাইছি, এই যে এটা হলো সলিড মোটা কাপড়েরটা। এই যে দেখেন কালারগুলো দেখাই, স্টেপের ভিতরে মোটা কাপড়, এটা কালার আছে অসংখ্য এগুলার। এই যে দেখেন কালার দেখেন ভাই, সেই কালার দেখছেন নি? এটা রেট পড়বে মাত্র। তারপর আমি যাইতেছি এবার বাচ্চাদের কিছু হুডি করছি ভাই, সেম সিস্টেম এগুলা, এরকম বারো পিস করে বান্ডিল থাকবে। এটা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা আমার সাথে যোগাযোগের এক পিসও খারাপ দেবে না। দশ আইটেম মাল নিছেন, দুই আইটেম স্লো, দুই আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে কালসি। এই আছে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এগুলো সব হলো বড়দের ট্রাউজার।
আসসালামু আলাইকুম। শীতের কালেকশনগুলো এবারে যারা একেবারে চ্যালেঞ্জিং রেটে নিতে চান তাদেরকে আমি বারবার বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি, কোন জায়গায় গেলে আপনারা ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পাবেন, কার কাছ থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটির কালেকশনগুলো, বিভিন্ন প্রাইজের কালেকশনগুলো পাবেন, কোন জায়গা থেকে কমে পাওয়া যায়, কারা ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো ব্যবসায়ী ভাই বোনদেরকে দিচ্ছে, আবার তাদের সন্ধান আমি বারবার আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে আপনি জানতে পারবেন আপনি কোন জায়গা থেকে নিলে দিন শেষে জিতে যাবেন। আপনারা যে কালেকশনগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শীতের বর্তমান কালেকশন, যেগুলো এখন বর্তমানে চলতেছে এবারে দুই হাজার ছাব্বিশ সালের শীতের কালেকশন। এখানে আপনারা কী কী কালেকশন পাবেন দর্শক, আপনারা যেগুলো দেখতেছেন তার মধ্যে আপনারা হুডি পাবেন, সুইট শার্ট পাবেন, বাচ্চাদের শীতের কালেকশনগুলো পাবেন যেগুলো এখন একেবারে নতুন নিয়ে আসা হয়েছে, বিভিন্ন প্রিন্টের ফুলাতা গেঞ্জির কালেকশনগুলো পাবেন, ভারী শীতের কালেকশনগুলো পাবেন। চলুন আপনাদেরকে আজকে এই দোকান থেকে এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশে একটি বিশাল বড় পাইকারি কাপড় মার্কেট, দর্শক গুলিস্তান সিটি প্লাজার বিগ সেলার গার্মেন্টস। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বারেক ভাই, শীতের পোশাক পরে আসছেন ভাই,
জি ভাই। হ্যাঁ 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 ভাই, সে অলরেডি শীত তো পড়ে গেছে ভাই।
তাই নাকি?
জি ভাই, অলরেডি শীত, অলরেডি শীতে হাউসফুল চলতেছে আমাদের বর্তমানে, আমাদের শীতের মালে সব চলতেছে এখন।
আচ্ছা, দোকানের নামটা কি, কিভাবে আসবে,
এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হচ্ছে সাবেক বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। আর সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দিয়ে শুরু করতেছেন?
এটা আসলে আমরা একবার হাই রেঞ্জ থেকে শুরু করি হুডি থেকে ভাই, হুডি এই যে দেখেন, হ্যাঁ ফেমাস একটা কালেকশন।
শীতে যেটা একদম ফেমাস একটা কালেকশন,
এই যে দেখেন হুডিগুলো দেখেন, সেই হুডি ভাই। এটা রেট পড়বে মাত্র, এগুলো সাইজ হলো তিনটা সাইজ করে, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ এই যে দেখছেন এই মালের কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি দেখছেন। এটা রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
কালার হইলেও চার পাঁচটা কালার আছে, তিনশো টাকা পিস। এগুলো সব এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ তারপর আমি যেতেছি আরেকটা হুডির ভিতরে আমাদের একটু এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এই যে দেখেন একটা কালার হবে, এগুলো প্রত্যেকটা মাল হলে আমাদের তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা করে size, size M L X L, সব অ্যাপ্লিক করা মাল আমাদের। রেট পড়বে মাত্র দুইশো সত্তর টাকা পিস, দুইশো সত্তর টাকা পিস।
দুশো সত্তর টাকা।
তারপর আমি যাইতেছি আমাদের যে প্রিন্ট হুডিগুলো আছে না ভাই, অসংখ্য চাহিদাই মালগুলার।
আচ্ছা,
হ্যাঁ ভাই, অসংখ্য চাহিদাই মালগুলার, অনেক বেশি চাহিদা ভাই।
অনেক বেশি চাহিদা
এই যে দেখেন প্রিন্টগুলা আপনি ফলো করেন, আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলি আপনারা আমার মালগুলো ফলো করবেন।
এতে এমব্রোস প্রিন্ট।
হ্যাঁ সব এমবোস করা প্রিন্ট এগুলার, কালার হবে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এই যে দেখেন, এই যে দেখেন কালার দেখেন ভাই, সেই মাল বডি কি দেখছেন নি মালের ভাই, একটা মালের ওজন দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন প্রিন্টগুলো দেখে, স্যাম্পল কটা মাল দেখাইলাম, এগুলো আমাদের হিউজ কালেকশন করা আছে, স্টক স্টকের মাল আছে অনেক আমাদের। এই যে দেখেন এটা রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকা,
সাইজ হলো তিন size, M L X L, colour আছে সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশটা কালার হবে আমাদের। হ্যাঁ তারপর আমি যেতেছি গা সলিড হুডি ভাই, সলিড হুডি। এই যে দেখেন এটা হলো সলিড কালার আর কি, ফিন ছাড়া, অনেক চাহিদাই মালগুলার। এই যে দেখেন অসংখ্য কালার হবে এগুলার। এই আরেকটা কালার আছে, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা। অনেক ভারী জিএসএম মনে হচ্ছে।
অনেক মোটা মাল, অনেক অনেক মোটা মাল ভাই দেখেন, দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
তারপর আমি যাইতেছি এর সুইফট শার্টের ভিতরে ভাই। এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, আমি ব্যবসায়ীদের উদ্দেশ্য করে বলি আপনারা আমার মালগুলো ফলো করেন ভাই। এই যে দেখেন সব হলো ওয়ান সাইড ব্রাশ করে এগুলো, হ্যাঁ সব ভিতরে তুলা সিস্টেম এগুলার।
আচ্ছা
কালার দেখেন, আমি অল্প কয়টা কালার দেখাইতেছি আপনাকে। দেখেন এটার কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা, সাইজ হলো তিনটা size M L X L, size হলো তিনটা size M L X L, size হলো তিনটা সাইজ এম এল এক্সেল।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
দুশো টাকা।
কালার আছে অসংখ্য। তারপর আমি যেতেছি আর একটু কোয়ালিটি আমাদের। এই যে দেখেন এগুলা সব হলো হাতায় প্রিন্ট করা আমাদের থাকবে এগুলো মালগুলার। এই যে দেখেন এটার কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা করে কালার হবে। এগুলা সব আমাদের চল্লিশ পিস করে বান্ডিল থাকে এগুলাতে, প্রত্যেকটাতে পলিতে চল্লিশ পিস করে বান্ডিল থাকে, আপনারা বান্ডিল নেওয়া লাগবে না।
আপনারা এখান থেকে বিশটা, ওখান থেকে তিরিশটা, ওখান থেকে পঞ্চাশটা এইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
সর্বনিম্ন অর্ডার করলে একশো পিস অর্ডার করতে হবে। এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা,
আর যারা কুরিয়ারে নেবেন অথবা দোকানে এসে নেবেন, আমার একটা কথা হইলো ব্যবসায়ীদের প্রতি অনুরোধ, আপনারা সর্বপ্রথমে আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। ব্যবসায়ীদের প্রতি আমার অনুরোধ কি, সর্বপ্রথমে দোকান থেকে এসে এসে মালটার চেষ্টা করবেন, কি মালটা কি রেটের সাথে মিল আছে, ভিডিওর সাথে রেটের সাথে অ্যাকুরেট আছে কি না, তখন দেখে নিলে আপনার লাই সবচেয়ে বেটার হবে। কি কিছু কথা বুঝছেন ভাই? এগুলো সব হলো ওয়ান ওয়ান ফলি করা আমাদের। এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা
কালার হবে অসংখ্য এগুলার, সর্বনিম্ন বিশ তিরিশটা কালার হবে। তারপর আমি যাইতেছি এবার আমাদের আরেকটা সুইপ শার্ট, অসংখ্য মোটা মাল এটা। এই মালগুলো আমি অনেক বিক্রি করি ভাই, প্রত্যেক সিজনে দশ বারো হাজার পিস শুধু এই মালটা বিক্রি করি আমি, এত চলে এই মালগুলা।
এত চলে,
দেখেন অসংখ্য কালার আছে এগুলার, ফিনগুলা সব আপডেট ফিন। দেখেন মালের কোয়ালিটি দেখছেন ভাই, সেই ফিন ভাই। এই যে দেখেন সব হলো ওয়ান সাইড ব্রাশ এগুলার। এই যে দেখেন কালার দেখেন, অনেক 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 সেই মাল দেখেন, বডি দেখেন মালের ভাই।
অনেক চলছে।
এটা রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস। কালার হবে সর্বনিম্ন বিশ তিরিশটা কালার হবে। এবার আমি যাইতেছি কিছু হাফ সেন্ট মাল করছি এবার আপডেট। এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার, সব স্টিচ কাপড় এগুলা দেখছেন, নিচে রিপ দেওয়া আছে, হাতায় কপ দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস।
কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা। আমি ব্যবসায়ীদের উদ্দেশ্য করে আরেকটা কথা বলি ভাই, যারা দেখা গেছে ফুডে ব্যানে রাস্তায় বিক্রি করেন, আমি তাদের কিছু কালেকশন রাখছি এখানে। আর যারা বিভিন্ন শোরুমে অথবা দোকানে বাজারে বিক্রি করেন তাদের কালেকশন আছে আমার কাছ থেকে। এক কথা বলতে আমাদের এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেম আমার কাছে আছে।
আচ্ছা
শোরুমের মাল নিলেও আছে, ফুটপাতের মালও নিলেও আছে।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি কিছু হাইনেক মাল করছি এবার। অনেকে হাইনেক চায় ভাই, কি কিছু বুঝছেন? এই যে দেখেন কি কালার আছে অসংখ্য এগুলার, টু পিস করে ফলি করা থাকবে। রেট পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস হাইনেক সেই মাল জিপার ছাড়াটা।
একশো তিরিশ টাকা হাইনেক, এটা জিপার ছাড়া। হ্যাঁ,
এটা হইলো হাই গলা, রেট পড়বে একশো তিরিশ টাকা পিস। তারপর আমি যাইতেছি কিছু পকেট মাল করছি এবারও। এই যে দেখেন কালারগুলো দেখাই ভাই, সেই কালার দেখছেন নি মাল, সবের একটা পকেট থাকবে। এই যে দেখেন কালার দেখেন, কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে, কালার হবে এটার। এটা রেট পড়বে মাত্র, সব ফুল স্লিভ টি-শার্ট এগুলা ভাই।
এটা কি এটা কি ফুল স্লিভ?
এটা রেট পড়বে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস। তারপর আমি যে দেখছি আমাদের কিছু পট্টি মাল করছি, কোনো যে পট্টি দেওয়া আছে, মালটার অনেক চাহিদা। এই যে দেখেন, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। এই মালগুলা বেশিরভাগ আমাদের বান্ডিল করা থাকে ভাই, একশো পিস আশি পিস করে বান্ডিল থাকে। আপনারা বান্ডিল নেওয়া লাগবে না, আপনারা এখান থেকে বিশটা, ওখান থেকে তিরিশটা, ওখান থেকে পঞ্চাশটা, সবাইটি মিলে সর্বনিম্ন একশো পিস অর্ডার করলে হবে। এর উপরে যেই যে পিস নেই কোনো সমস্যা নাই। এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। তারপর আমি যাইতেছি এর গা সলিডের ভিতরে মোটা করছি কিছু আবার ভাই, এর আগে প্রথমে পাতলাটা দেখাইছি, এই যে এটা হলো সলিড মোটা কাপড়েরটা। কালার দেখেন ভাই, সেই কালার দেখছেন মাল মড়ি কিসান, সেই কালার দেখছেন মাল মড়ি কিসান। এটা রেট পড়বে একশো দশ টাকা পিস। এরকম লোগো থাকবে একটা প্রত্যেকটাতে, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে।
আচ্ছা,
অলরেডি কিন্তু আমাদের সব মাল স্টক হয়ে গেছে। কি কিছু কথা বলছে, শীতের যা আইটেম আছে এখানে সব মাল স্টক হয়ে গেছে এবং বানানো বন্ধ হয়ে গেছে। আপনারা মাল নিন, হাউসফুল মাল আছে আমার এখানে, গোডাউন ভরা আমার মাল, দোকানও ভরা, গোডাউনও ভরা, কি কিছু বলছেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা হলো স্টেপ মোটাটা ভাই, স্টেপের ভিতরে মোটা কাপড় এটা।
মোটাটা না?
এই যে দেখেন কালারগুলো দেখাই, স্টেপের ভিতরে মোটা কাপড় এটা, কালার আছে অসংখ্য এগুলার। রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
তারপরে আমি যাইতেছি স্টেপের পাতলাটা ভাই, যারা দেখা গেছে শার্টের ভিতরে পরে না গেঞ্জিগুলা, এই যে এগুলা পরতে পারবে শার্টের ভিতরে অথবা কোটের ভিতরে পরে যারা। এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে।
এগুলো কম দামের মধ্যে
হ্যাঁ কম দাম, এটা হলো নব্বই টাকা পিস ভাই, মাত্র নব্বই টাকা পিস। কালার হবে অসংখ্য এগুলা, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। হ্যাঁ, তারপর আমি যেতেছি এর গা সিম্পল প্রিন্টের মাল, সিম্পল প্রিন্ট বলি আমি এটাকে। এই যে দেখেন, এই যে দেখেন কালার আছে এগুলার, সর্বনিম্ন আশি পিস নব্বই পিস করে আমাদের এই মালগুলো বান্ডিল করা থাকে। আপনারা যে কপিস নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
দিচ্ছেন কত করে?
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। তারপরে আমি যেতেছি কিছু সলিড করছি আবার পাতলাটা। হ্যাঁ ভাই, আগে দেখাইছি মোটাটা, এখন হলো সলিড পাতলাটা। এই যে দেখেন কালার দেখেন ভাই, সেই কালার দেখছেন নি। এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা।
কালার আছে অসংখ্য। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন, আমার সর্বপ্রথম কত হলো ফার্স্ট টাইম দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়বার আপনি কুরিয়ারে নেন, সমস্যা নাই। কারণ দোকানে আসার উদ্দেশ্য হলো আমার মালের ওয়েট কেমন, মালের কোয়ালিটি কেমন, মালের সাথে রেটের সাথে মিল আছে কি না। তারপরে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন, যদি কোনো আইটেম স্লো হয়, মানে বেচতে প্রবলেম হয়, ওই আইটেমগুলো পাল্টাই আপনি আবার রানিং আইটেমগুলো নিতে পারবেন। ধরেন আমার থেকে দশটা আইটেম মাল দিচ্ছেন আপনি, কয় আইটেম?
দশ আইটেম, হ্যাঁ,
দশটা আইটেম, তার মধ্যে দুইটা আইটেম মাল স্লো, আপনি বেচতে পারতেছেন না, ওই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেমটা নিয়ে যেতে পারেন।
রানিং আইটেম নেওয়া যাবে, বিশাল সুযোগ।
একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই, কি কিছু কথা বুঝছেন, একবারে রিস্ক মুক্ত ব্যবসা। এবার আমি যাইতেছি ভাই অ্যাডাল্ট সুইপ শার্ট, যেটা দশ বারো বছরের সুইপ শার্টগুলো আছে না, এই যে নিচে ডস্টিং করা থাকবে, ভিতরে হলো তুলা সিস্টেম সব।
হুম, আচ্ছা,
আট বছর দশ বছর বারো বছর যে বাচ্চাগুলো আছে না, এদেরগুলো এই মালগুলো হলো সুইপ শার্ট করছি এগুলোর ভিতরে। এটার কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার, রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা,
তারপর আমি যাইতেছি এবার বাচ্চাদের কিছু হুডি করছি ভাই, সেম সিস্টেম এগুলা, এরকম বারো পিস করে বান্ডিল থাকবে। কালারগুলো এগুলা দেখাই, দেখছেন অনেক কালার আছে ভাই, কি কিছু কথা বুঝছেন। এটা তিনটা সাইজ, ষোলো আঠারো বিশ, এক এক সাইজের বারো পিস করে বান্ডিল করা থাকবে এরকম। এই যে দেখেন বান্ডিলগুলো দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, দেখছেন নি কালার ভাই, সেই কালার দেখছেন, অসাধারণ ভাই সেই কালার দেখেন।
অসাধারণ কালেকশন,
রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, তিনটা সাইজ এভারেজ এসে হবে একশো দশ টাকা পিস, ষোলো আঠারো বিশ, এভারেজ রেট পড়বে হলো একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
তারপর আমি যাইতেছি বাচ্চাদের কিছু সুইপ শার্ট করছি আবার, এক থেকে ছয় বছর, এক থেকে ছয় বছর এরকম দশটা করে বান্ডিল করা থাকবে। এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ ভাই, দেখছেন নি ওয়ান সাইড ব্রাশ। এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস, একবারে সস্তা।
আচ্ছা, একবারে সস্তায় দিয়ে দিচ্ছে।
তারপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আট দশ বছরের বাচ্চাদের টি শার্টগুলো আছে না, এরকম বারো পিস করে বান্ডিল করা থাকবে আমাদের।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন বারো বছর, এই যে দশ বছর, এই যে আট বছর, তিন বারো ছত্রিশ পিসের রেশু করা। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা আমার সাথে যোগাযোগের এক পিসও খারাপ দেবে না। দশ আইটেম মাল নিছেন, দুই আইটেম স্লো, দুই আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি আর একটু কোয়ালিটির ভিতরে, এটা হলো এক বছর, দুই বছর, চার বছর, ছয় বছর, এটার মধ্যে চারটে সাইজ, সাইজ বারো আটচল্লিশ পিসের রেশু।
আচ্ছা,
হ্যাঁ, রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি আর একটু কোয়ালিটির ভিতরে, এগুলো আমাদের বড়দের যে ট্রাউজারগুলো আছে না, এই যে দেখেন ট্রাউজারগুলো, এগুলো এরকম বারো পিস করে আমাদের বান্ডিল করা থাকে। হ্যাঁ ভাই, কালার ইস্যু করা বারো পিস করে বান্ডিল থাকে। এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা।
তারপরে আরেকটু কোয়ালিটি আছে, এই যে এটা দিলে দুইটা স্টাইল করছি, এই আছে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এগুলো সব হলো বড়দের ট্রাউজার, রেট পড়বে মাত্র এটার একশো সত্তর টাকা পিস।
এটার দশ টাকা বেশি কেন?
এটা মানে কোয়ালিটির কাপড়ের ডিফারেন্স আছে ভাই, কাপড়ের ডিফারেন্স আছে।
তাই?
তারপর আমি যাইতেছি বাচ্চাদের যে পকেট ট্রাউজারগুলো আছে না, এই যে দেখেন
হুম,
এগুলো হলো ছয়টা করে বান্ডিল থাকবে ভাই,
আচ্ছা
ছয়টা করে বান্ডিল থাকবে, তিন ছয় আঠারো পিসের রেশু, আট দশ বারো, তিনটা সাইজ আঠারো পিসের রেশু, রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা,
তারপরে হলো পকেট ছোটো গ্রুপ যেটা দুই সাইজ ছয়, এই যে দেখেন দুই সাইজ ছয়, রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস।
তারপরে আমি যেতেছি পকেট ছাড়া যেটা আট দশ বারো, পকেট ছাড়া আট দশ বারো, এটার কালার এগুলো সব বারো পিস করে বান্ডিল থাকে ভাই, এরকম কালার বাই কালার বারো পিস বান্ডিল থাকবে। এই যে দেখেন আট দশ বারো ছত্রিশ পিসের রেশিও এটা, হ্যাঁ রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। তারপর হলো এই যে দেখেন হলো পকেট সারাটা হলো দুই সাইজ ছয়, পকেট সারা দুই সাইজ ছয়, তিনটা সাইজ তিন বারো ছত্রিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে এ আর একটা মাল আছে দেখেন ভাই, খুব সুন্দর মাল ভাই, সবটি মাল মোটা মাল দেখেন, অনেক মোটা মাল, প্রত্যেকটা মালে মোটা।
ভারী
হ্যাঁ এটা কালার আছে, এটারও তিনটা সাইজ, এই যে দেখেন দুই সাইজ ছয়, তিনটা সাইজ এভারেজ পড়বে হলো তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস। তারপরে আমি যাইতেছি এবার আমাদের এই যে দেখেন এটা হলো দুই বছর আর চার বছর, দুই বছর চার বছর মাত্র তিরিশ টাকা পিস, চব্বিশ পিসের রেশো মাত্র তিরিশ টাকা পিস।
কম্বল কাপড়ের।
তারপরে এই আচারটা লাস্টে মালটা একদম কম রেঞ্জে দিয়ে দিছি মাত্র পঁচিশ টাকা ভাই, চব্বিশ পিসের রেশো। হ্যাঁ তো এলো আজকে আমরা আপডেট ডিজাইনগুলো, আপনার মাল নিয়েন ভাই, সর্বপ্রথমে দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। ব্যবসায়ীদের প্রতি আমার অনুরোধ, আপনারা সর্বপ্রথমে দোকান থেকে এসে নেওয়ার চেষ্টা করবেন, পরে কুরিয়ারে নেন, সমস্যা নেই। আর আমি আমার ঠিকানাটা আবারও বলে দেই, Dhaka Gulistan city plaza market, এটা হলো সাবেক বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে আমি সিটি প্লাজা কোনটা, তাহলে দেখা দিব। সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আল্লাহ।